হ্যালো, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ফুড স্টেশন আঠারোশোতে। আজকে বৌদি আমাদের খাওয়াবে। বৌদির অ্যানিভার্সারি গেছে কিছুদিন আগেই, সে উপলক্ষে আমাদের আজকে সবাইকে খাওয়াবে। তাই আমরা চলে এসেছি সবাই ফুড স্টেশন আঠারোশোতে। এখানে আমরা খাবার দাবার অর্ডার দিয়ে সবাই মিলে গল্প গুজব করতেছিলাম। আর ফুড স্টেশন আঠারোশোটা অনেক বড় স্পেস নিয়ে, অনেক বসার জায়গা, পাশে নদীর পাড়। আমার জায়গাটা খুব ভালো লাগে আড্ডা দেওয়ার জন্য, খুবই সুন্দর একটা জায়গা। এখানে আমরা সবাই যার যার মতন গল্প করতেছিলাম। আর ওই দিন ছিল অনেক গরম, আমরা একটু ফ্যানের নিচে বসার চেষ্টা করতেছিলাম। আর আমার মা এখানে বসে বসে দোল খাচ্ছিল। আমার মা যাইতে চাইছিল না, আমরা জোর করে নিয়ে গেছি, বলে তোরা বাচ্চা পোলাপান যাবি, আমি কি করব যে, তাও জোর করে আমরা নিয়ে এসেছি। তারপর আমাদের খাবার চলে আসে। আমরা অর্ডার দিয়েছিলাম কাবাব বিরিয়ানি। আমরা এর আগে ওই বিরিয়ানিটা খেয়েছি, টেস্ট খুবই ভালো। এবার কোয়ান্টিটিটা বেশি ছিল। আমরা সবাই এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এবার অ্যাড করেছে এই ড্রিঙ্কসটা। একটা ড্রিঙ্কস ছিল, কিন্তু এর আগের বার আমরা এই ড্রিঙ্কস পাইনি। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমার সব ফ্রেন্ডরা মিলে একটা বৌদিকে গিফট দিবে, তাই সবাই এখানে বসে পড়েছি গিফট দেওয়ার জন্য। কারণ বলতেছিল সবাই কিভাবে গিফট দিব। আমরা একটু রেস্টও করতেছিলাম, কারণ প্রচুর গরম ছিল ওই দিন। এই তো আমার বৌদি এখন তার গিফট আনবক্সিং করবে। মানে আমার সব ফ্রেন্ডরা মিলে দিয়েছে বৌদিকে, একটা শাড়ি গিফট করছে। আমিও সাথে ছিলাম ওরা যখন কিনে। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, বৌদিরও খুব পছন্দ হয়েছে। বৌদি এখানে রিভিউ দিচ্ছিল যে কেমন হয়েছে। এখন এখানে আবার বদ্দা মজা করতেছিল, বৌদিরে খালি দিলাম, বদ্দাকে কেন দিলাম না, এই নিয়ে খুব হাসাহাসি করতেছিলাম আমরা। আমি এইখানে বৌদিকে বলতেছিলাম শাড়িটা একটু ধরে দেখাও, আমি একটু ভিডিও করি। তাই বৌদি শাড়িটা ধরে সুন্দর করে দেখাচ্ছিল। আর এখানে আমরা সবাই একটু মজা করতেছিলাম, আসলে কি বলতেছিলাম এখন আর মনে নাই। আর এই রেস্টুরেন্ট থেকে একদম নদীর পাড়টা দেখা যায়। এখন বর্ষাকাল, যার কারণে একদম নদীটা ভরপুর। আমার খুবই ভালো লাগে। আর আমরা সবাই যখন একসাথে অনেকক্ষণ আড্ডা দিই, যার কারণে আমরা বেশিরভাগ এই রেস্টুরেন্টেই আসি।